বলেন, সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নিবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময় ওই আল্লাহর প্রশংসা জোরে সরে বলেন তো আলহামদুলিল্লাহ। প্রশংসা করলেন কার? খুশি হইল কে? বেজার কে? জীবনে একটা দিন যদি মৌলাই কারিম খুশি হয়ে যায়, এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আপনার নামে দলিল হয়ে যাবে। দুনিয়া আইজ আছে কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নেই। কথাটা বাস্তব না অবস্থা? আইজ আছে কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নেই। এই দুনিয়ায় যারাই বাহাদুরি বেশি করছে ওরাই মরছে। আর অগমরণ এমন ভাবে হয়েছে, কুত্তা যেমন রাস্তার পাশে পড়ে থাকে এইভাবে মরে রয়েছে। ঠিক না ভাই? ঠিক। যেমন আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বড় ডিকটেটর, স্বৈরাচার, জালিম, তার নাম ছিল ফেরাউন। ফেরাউনের যারা কায়রোতে গেছেন মিশরে, আল্লাহ পাক আমার দেখাইছে, আমি দেখছি এই কায়রোতে ফেরেশতা এই ফেরাউনের কয়েকটা মুভি বানানো হয়েছে। মুভি হয়তো তার ছবির আকৃতিতে কতগুলা মূর্তির মতো বানায় রাখছে ওই দেশের সরকার। ওর আসল যে বডিটা এখন দেখা যায় না, এটা ফ্রেমের মধ্যে আটকানো, কাঠ দিয়ে বানায় রাখছে, পাথর দিয়া। তো মনে মনে ভাবি যে ফেরাউন তো জানতাম অনেক লম্বা, এটুক তো আর না। তো এখানে একজনে জিজ্ঞেস করলাম আরবিতে, হেনা ফেরাউন? লা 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 লা, আল্লাহ হারাম, এইটা ফেরাউন না, এটা ফেরাউনের আকৃতি বানায় রাখছে, সৌরতান ফেরাউন। আমি তখন বললাম যে আসল শয়তানটা কই? ওরে যদি বাংলা পৃথিবীর কোন মানুষ আসল ভাবে দেখতো, বিল্ডিং ভাঙ্গে হইলে ওরে জুতা দিয়ে দুটো বাড়ি দিত। ওই দেশের মিশরি লোক কইতেছে, সুবহানাল্লাহ বলেন না। ও যে এত বড় জালিম, ওর আসল মূর্তি যদি বর্তমান দেখানো হইতো এই ডিজিটাল যুগে, ওরে দেখার সাথে বিল্ডিং দিয়ে দিক আর গ্লাসের মধ্যে রাখুক, ওরে জুতা দিয়ে চারটা বাড়ি দিলেও দিত। ঠিক না ঠিক? তার জ্বলন্ত প্রমাণ আমি আপনারা দেখাই। আমি যতবার বদরে গেছি, এই বছরও আমার ভাতিজা, ওই যে আমাদের ঘোষকান্দি তালেব ভাই আছে না, তালেব ভাইয়ের বড় ছেলে মৌলানা আবুল হাসান, আপনাকে তো ছাত্র, ওরে লয়ে গেছে এবার উমরায় রমজানে। কি বলবো, রমজানের পরে আমার কয়, কাকা আবু জাহেলের কবরটা কোনটা আমার একটু দেখাই দেন তো। ও আলেম মানুষ, ও আমার কইতেছে। আমি গেলে আমি কি করবি? কত আমার ছাত্র আবার। কয় না কাকা আমি একটা পাথর মারলো ওরে মারবো, একটা জুতা দিয়ে মারলো মারবো ওরে। আমি বড় আলেম মানুষ, তুই কি ভাবস যে এটা জায়েজ নাই? তোর জায়েজ বুঝবানে পরে, আগে ওরে কটা জুতা দিয়ে দিয়ে লই আমি। আল্লাহু আকবার। ঠিকই আরে দেখাই দিলাম, কয় ওই যে খেজুর বাগানের মাঝখানে যা, ওই যে আবু জাহেল হইয়া রয়েছে ওখানে। বিশ্বাস যদি করেন 25 কেজি ওজনের এক পাথর লইছে, ও মারবো। আমি ওরা টাইনা ধরছে, যাইস না। কয় তোর চাচা বাদ দেন তো আপনি। যাইয়া মারতে মার 25 কেজি একটা দিল মাইরা, মাইরা দিয়ে স্যান্ডেল দিয়ে আরো 8টা 10টা গোটা সাহেব 10টা 12টা বাইরে দিয়া দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমি বললাম কান্দস কে? কাকা আমি জানি এটা না যায়, কিন্তু মনের আবেগ ধরে রাখতে পারি না। কোনো আমার নবীর এমন মাইরও মারছে, ওর নেতৃত্বে একটা দুইটা মাইর দেয় নাই, আমার নবীরে মারতে মারতে গাল চোখ লাল বানায় হেলাইছে। তারপরে বদমাশ সারে নাই, এরপরও মারছে, এরপরও চাবুক দিয়ে মারছে। এরপরে আবার ওর নেতৃত্বে নবী আমার সেজদায় গেছে, সেজদার মধ্যে পচা উঠে নারী বুড়ি, 21 দিন আগের পচা উঠে নারী বুড়ি, বুখারীতে আসছে, বাবু সালাতের মধ্যে দেখবেন 21 দিন আগে পয়সা রয়েছে নারী বুড়ি উঠ, সে পচা নারী বুড়ি, দুর্গন্ধযুক্ত নারী বুড়ি নবীর পিঠের উপরে চাপাই দিছে। বেঈমান দূরে দাঁড়ায় দাঁড়ায় হাতে তালি দিছে আর কয়, দেখ মুহাম্মাদের আল্লাহ বলে আছে, তাহলে নারী বুড়ি আল্লাহ সরাই দেয় না কেন? বাজান দিলটা নরম করে একটু দেখাইয়া দেন, আপনি নবীর অনেক ভালোবাসেন। এই হাদিসগুলা কেন আবু বকর বর্ণনা করেছেন, আবু হুরাইরা কেন বর্ণনা করেছেন? আবু হুরাইরা তো মক্কার ছেলে না, আবু হুরাইরা হইতেছেন রাবি, আবু হুরাইরা হইতেছেন মদিনার সাহাবী বাবা। আবু বকর বর্ণনা করে, আবু হুরাইরা রে, চোখ দিয়া দেখতাম দেখতাম প্রতিবাদ করতে পারতাম না। যে উতবা বিন রবিয়ার নেতৃত্বে পয়সার বিনিময়ে আমার নবীর সিজদারত অবস্থায় উঠে নারী বুড়িগুলো চাপাই দেওয়া হইতো, এই বদমাশগুলা জাবালে সাবার পিছনে দাঁড়ায় দাঁড়ায় হাতে তালি দিত আর হাসতো। ডরে যাইতো না যদি নবীর নারী বুড়ি সরাইতে যায় আমাদের বাড়িঘর ভাঙবে। আছে না কথা কন না কেন? আমাকে দেশেই তো আছে, একবার আলমগীর লোকে ভাঙ্গে আর একবার টুটুলের লোকে ভাঙ্গে। এ কথা সত্য না মিথ্যা? সত্য কথা কইতে কারো ডরাইবেন না, আপনার কিচ্ছু হইব না। কথা কন না কেন? আল হক মুররুন, এই মুসলমানের বলা মারামারি লাগে আপনার লাগে, আপনার আমার গিরায় জোর থাকলে, টাকার মালের জোর থাকলে আমি সামনাসামনি ঘুষাঘুষি করবো। কথা ঠিক না বেঠিক? মানুষের গাড়িতে হাত দেয়, মানুষের বাড়িতে হাত দেয়, এটা তো জায়েজ নাই। কথা কন না কেন? এই যে কয়েকদিন আগে সিরাজগঞ্জ আমি গেছি, আমার গাড়িটা ভাঙছে, গাড়িটা থুইছি সিপার মধ্যে থুইয়া ভাত খাইতে গেছি। আমার ড্রাইভারে কয় আপনি হুজুরের কাছে একটু ঘুরে আহেন। আমার ড্রাইভার তো বুঝে নাই, ও আলেম মানুষ, ও আমারে দেখতে আইছে, হুজুর আমারে নিতে আইছে। এই ফাঁকে মাত্র 2.5 মিনিটের মধ্যে অন্ধকারের মধ্যে গাড়িটারে পিটাই পিটাই ভাঙছে। এটার নাম কি বাহাদুরি?
কথা কর না কেন? এটার নাম বাহাদুরি। বাহাদুরিতে তারে বলে যে আসো না, তোর হাতে লাঠি একটা থাকুক, আমার হাতে থাকুক, অথবা আমি মামলা কোমর দে, তোর মাল কত আছে আমার মাল কত আছে। কথা ঠিক না বেঠিক? এই জন্যই তো কোরআনে বলেছেন রসুলের যুগে কারো বাড়ি ঘর ভাঙা হতো না, রসুলের যুগে কোনো বাচ্চার গায়ে হাত দেওয়া হতো না, রসুলের যুগে কোনোদিন কোনো মহিলার গায়ে হাত দেওয়া হতো না। বাহাদুরি আসস মাঠের মধ্যে প্রমাণ হবে। কথা কন না কেন? রাগ করতেছেন আপনারা? আল্লাহ আপনাদের হেফাজত করুক, জোর করে আমিন। এই যুগটা খুব কঠিন যুগ। আল্লাহ আল্লাহ। তো রসুলের যুগে এমন একটা সময় আছিল যখন মুসলমানের তেমন শক্তি নাই, তারা আল্লাহ রসুলের এই নারী ভুড়ি চাপাই দেওয়ার দৃশ্যটা দূরের থেকে দেখতো, কিন্তু ডরে বাড়ি ঘর জ্বালায় দিবে আবু জেহেলের বাহিনী, স্ত্রী পুত্রের গায়ে হাত দিবে, শিয়ানা মায়ের গায়ে হাত দিবে, রাস্তাতে বের করে পিটাবে, এই ডরে রসুলের কাছে যাইতে সাহস পাইতো না। কিন্তু রসুলের সবচেয়ে যে প্রিয় সাহাবিগুলি, এরা দুনিয়ার কোনো ভয় পাইতো না, রসুলকে বাঁচাবার জন্য পাগল হয়ে যেত। কথা মনে বুঝাইতে পারি না আপনাদেরকে, ভালো করে বুঝেন, দিলের কানে বুঝবেন। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই সন্তান, বেশি বলি ভালো বলি, এটা মনে রাখতে হবে। আমারই কলিজার টুকরা ভাই, আমারই কলিজার টুকরা সন্তান, আমারই কলিজার টুকরা চাচাতো ভাই, মামাতো ভাই। কথা ঠিক না বেঠিক? আরে মিয়া, অন্য জায়গার বোয়ালের চাইতে আপনার দেশের ফুটির দাম আল্লাহর কাছে বেশি। হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, বিশ্বনবী বলে দেশের মানুষকে ভালোবাসা এটাও একটা ঈমানের অঙ্গ। এই যে এনায়েত বিন মোস্তফা, ওনার বাবার অবদান পৃথিবীর, ওনার বাবার অবদান মুর্শিদপুরের মানুষ কোনোদিন শেষ করতে পারবে না। কথা বাস্তব না বাস্তব? উনি নিজের জন্য কিচ্ছু করে নাই। উনি যদি ইচ্ছা করত এই চরপরশন নদীতে 5তলা একটা 10তলা বিল্ডিং করতে পারতো, জীবনও করে নাই। আমি তো জানি করে নাই। যা কিছু করছে এই মাদ্রাসার লেগে চরের মধ্যে বয়ে বয়ে করছে, আপনারা সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনার সহযোগিতা না থাকলে উনি পারতেন না এটা করতে। আপনাদেরও অনেক অবদান আছে, আল্লাহ শুকর। এই যে ওমর ফারুক সাহেব, আপনাদের ছত্রছায়া, আপনাদের আত্মীয়, এখানে তার নানার বাড়ি, এখানে মামার বাড়ি, মামাদেরকে ধরে আল্লাহ পাকের ইচ্ছায় বড় আলেম, ভালো আলেম, ভালো আলোচক আজকে আপনাদের সাথে একসাথে থাইকা আল মারউ মা মান আহাব্বা, তার সাথে আপনার ভালোবাসা, সম্প্রীতি, বন্ধন, ভালোবাসা দিয়া আজকে এত বড় একটা প্রতিষ্ঠান করে ফেলেছে, শত শত ছাত্রী। সুবহানাল্লাহ বিহামদি। পুরুষ মাদ্রাসার অভাব নাই, মহিলা মাদ্রাসা একটা দরকার ছিল, এটা ওমর ফারুক করে দেখাই দিছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না তো তাকান এদিকে। তো মক্কার বেঈমানগুলো সবসময় মনে মনে ভাবতো মুহাম্মাদের আঘাত করা যায় কোন জায়গায়। আঘাত করতে যাইয়া এমন এক জায়গায় আঘাত করলো, এমন এক জায়গায় আঘাত করলো যে নবী মাইনে নিতে পারলেন না। সে আঘাতটা কি? মুহাম্মাদের আর মক্কায় রাখা যাবে না, ওরা মাইরিয়ে ফেলাই দিবে। নাউজুবিল্লাহ বলেন না, আর মাইরিয়ে ফেলাই দিবে।
সব সিদ্ধান্ত হয়ে গেল, দারুণ নাদওয়ার ভিতরে মেরে ফেলাই দেবো, কোনো কথা নাই। ওর যন্ত্রণায় আমাকে টেকেরেটের মানুষ ঠিক থাকতে পারলো না, ওর যন্ত্রণায় ঘরে হইতে পারি না, ওর যন্ত্রণায় বাপ বেটার ভিতরে মারামারি লেগে গেল, ওর যন্ত্রণায় স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাই থাকি, বউ গোপনে কালেমা ভরে ফেলাইছে, স্বামীরে লাথি দিয়ে তুই চলে গেছে মোহাম্মদের দলে। ওর যন্ত্রণায় ঠিক থাকা যাবে না। ওরে সাইজ করতে হবে কেমনে? সাইজ করার একটা নিয়ম আছে, সেই সাইজটার নিয়ম হলো এই, শুধু যে শেখ বংশ, খান বংশ, মোল্লা বংশ, এই এক দুই বংশ চললে চলবে না, মক্কায় যত বংশ আছে সবগুলো এক হয়ে যেতে হবে। কারণ কেউ কেউ নিয়ে আবার সাথে নিয়ে বুঝবে, এটা মাইনে নেওয়া যাবে না। সব একসাথে কাজ করলে কারে তুই কার বিরুদ্ধে মামলা দিবে, ঠিক না ভাই? ঠিক। সবাই এক। আপনার জানা আছে, সব মানুষগুলো এক হয়ে গেল, সব মক্কার সব বেঈমানগুলো এক হয়ে গেল। যারা উমরা করতে গেছেন, হজ করতে গেছেন, একটা জায়গার নাম আছে দারুন নাদুয়া। আল্লাহ আমাদের মাফ করে দেখ, জোরে কানা আমিন। আজকে এমন একটা দিন, আপনি কি জানেন, এমন একটা পবিত্র দিন, গতকালকে রাত্রে 27শে রজব যদি আমার বিশ্বনবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যেয়ে থাকেন, গতকালকে সেই রাতটা চলে গেছে। আজকে হলো দিন, আজকে কিন্তু সরকারি ছুটি। সরকারি ছুটি যখন আজকে, বুঝতে হবে এই দিনটার দাম আল্লাহর কাছে ছুটি হিসেবেই আছে। কথা ঠিক না ঠিক? আল্লাহ তো মক্কার বেঈমানগুলো সব এক হয়ে গেল যে মোহাম্মদকে আর চিরতরে রাখা যাবে না, ওরে রাখতে গেলেই ঝামেলা, ওরে রাখতে গেলে বাপ বেটার মধ্যে মারামারি লাগবে, বাপ বেটার মধ্যে কাটাকাটি লাগবে, বাপ বেটার মধ্যে রক্তপাত হবে, এটা কোন রকম মেনে নিয়ে যাবে না, আর জীবনে তারা শেষ করে দিতে হবে। এক জায়গায় বসে আলোচনায় বসলো, আলোচনার সভাপতি হইতেছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান পাশে বসে সিদ্ধান্ত দিল, শোনো, তোমরা যে প্রস্তাব নিছো এই প্রস্তাবই সবচেয়ে উত্তম প্রস্তাব, মোহাম্মদের রাখলেই ঝামেলা, ওরে জীবনে তোরে মেরে ফেলাইতে হইব। ঠিক করা হলো মক্কার সবচাইতে বড় ক্যাডার, আমার দিকে তাকাবেন আর চোখের পানি ছাড়বেন, মক্কার সবচাইতে বড় গুন্ডা, সবচাইতে বড় জানোয়ার, সবচাইতে বড় জানোয়ার উতবা বিন রুবিয়া, উতবা, সাহেবা, মুগিরা, এই বড় বড় বদমাশ গুলারে ঠিক করা হইল মোহাম্মদ আজকে রাত্রি শেষ করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, আপনাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করি, আমার নবীকে শত্রু ছিলেন? আমার নবীকে দুশ্মন ছিলেন? সন্ত্রাসী ছিলেন? অবশ্যই তো চোরা ছিলেন। হ্যাঁ, আরে আপনার আলেম ওলামার মুখে শুনছেন, আমার নবীর চেহারার মধ্যে এমন একটা গুণ আছিল, আমার নবীর চেহারা যদি কেউ একবার দেখতো জীবনে কোনোদিন ভুলতো না। আমার নবীর চেহারার মধ্যে এত লাবণ্যতা ছিল। আল্লাহ কোরআনে কি বলে শুনেন, আমি আয়াতগুলো পড়ি আর আপনার দিলকে নূরান্বিত করার জন্য আল্লাহু আকবার দিয়ে নিজের দিলকে ঔষধ হিসেবে গ্রহণ করবেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। পৃথিবীর কোন মানুষকে আমার আল্লাহ সিরাজাম মুনির বলে নাই, অনলি ওয়ান একজন মানুষকে সিরাজাম মুনির বলে আল্লাহ ডাক দিয়েছে। বাজান, দুনিয়ার সেরাক, দুনিয়ার আলোর সিস্টেম হলো বাতি জ্বলতে হলে নেগেটিভ পজিটিভ দুটা লাগে, ঠিক না বেঠিক? আপনি খালি লাল তারটা লাগান তো বাতির সাথে জ্বলবে না, জ্বলবে? কালোটাও লাগাইতে হবে, নেগেটিভ পজিটিভ। আর আমার নবী এমন একটা বাতি গো বাবা, যেই বাতির কোনো কারেন্ট লাগে না, ঠিক না বেঠিক? যেই বাতির কোনো কারেন্ট লাগে না, যেই বাতির কোনো কিছু লাগে না গো বাবা, ওই বাতিটা এমন একটা বাতি যেই বাতির কোনো তৈল লাগে না, যেই বাতিটা এমন একটা বাতি দেখলেই আলো হয়ে যায়। আরো জোরে কন। আজকে সেই বাতিটারে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য মক্কার মানুষগুলো সব উঠে পড়ে লেগে গেল। সবাই সিদ্ধান্ত নিল মোহাম্মদকে মাইরে ফেলতেই হইব। সারা মক্কার বেঈমানগুলো ঘরের চারপাশ দিয়া দাঁড়ায় গেছে, আজকে মাইরে লইব। হালাকি এর কয়েক মাস আগে মক্কায় এমন একটা পর্যায়ে চলে আসলো, বিভিন্ন প্রকার ষড়যন্ত্র, বিভিন্ন প্রকার লুটতরাস, মারামারি, খুন খারাপি যত কোয়ালিটিতে আছে সব করার জন্য তারা প্রস্তুত। তার ভিতরে এই যে মেরাজ, আজকে যে একটা আলোচনা, মারহাবা বলেন। আজকে সকালবেলা আবু জেহেল ডাক দিয়ে কইতেছে, মোহাম্মদ এদিকে আহত বাতিজা, চাচা তোমার বউটা তো মারা গেছে তাই না? হ্যাঁ। তোমার চাচাটাও তো মারা গেছে তাই না? হ্যাঁ। এখন তোরে যদি মারি তোর কোন বাপে টাকাইব? হ্যাঁ রে, নাউজুবিল্লাহ, ডাস্তে কইলেন। দেখছেন, আমার নবী যদি কারো দিকে একটু থুতু মারতেন, থুতু, ওর জীবন ধ্বংস হয়ে যেত। তারে ডাক দিয়ে বেয়াদব কি কয় শুনছেন? আচ্ছা, তোর সবচেয়ে বড় বাহাদুরি দেখাইতে খাদিজা মারা গেছে, তোর চাচা সবচেয়ে বাহাদুরি দেখাইতে যে তোর চাচা সবচেয়ে বড় শক্তিশালী, তোর চাচার জন্য কোনোদিন তোরে সাইজ করতে পারি নাই, আজকে ওই চাচাটাও নাই, এখন তোরে মারলে কে ফিরাইব?
আমার নবী তো আপনার আমার মতো অভদ্র না, লাঠি একটা ধৈর্য কইব, পারলে কিছু করতে দেখি।